কানের দুলটা যে মোহনারই ছিল সমস্ত সত্যি জেনে যায় শুভ। হ্যাপি সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আদি সিঁড়ি থেকে আস্তে আস্তে লুকিয়ে নামতে থাকে। তখন পিছন দিক থেকে তার মা ধরে ফেলে। তার মা বলতে থাকে, কি হয়েছে তোর আদি, এদিকে আয়, এদিকে আয়, বসবি। তখন আদি বলতে থাকে, না না আমি বসবো না। তখন আদির মা বলতে থাকে, তুই তো নিজেই বললি তোর শরীর খারাপ, তুই এখন কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস? তখন আদির মা বলতে থাকে, আমি সব বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি আদি, সব বুঝি, তুই না মার চোখকে ফাঁকি দিতে পারবি না। তখন আদি মনে মনে বলতে থাকে, সবাই বুঝে গেল নাকি, আমি তো ফুল কেস খেয়ে গেলাম। তখন আদি বলে, আমি বিন্দাস আছি। আর তখন আদির মা বলে, না বিন্দাস বললে হবে না, তুই ঠিক নেই আদি, তোর আবারও সে অ্যাক্সিডেন্টটা মাথায় লেগেছে, তোকে তো কটা দিন রেস্ট নিতে হবে তাই না? সেটা না করে তুই যদি এখন বেরিয়ে পড়িস তাহলে তো হবে না। এই কথা বলে আদির মা আদিকে একটু পিঠে হাতটা ছুঁয়ে দেয়। আর তখন অনেক রাগান্বিত হতে থাকে আদি, বলছে এটা কি করছো তুমি? আর তখন আদির মা অনেক অবাক হয়ে যায়, বলছে আদি তুই এরকম ব্যাপার কেন করছিস, তুই আগে তো এরকম ছিলি না, তুই হঠাৎ এভাবে রাগ দেখাচ্ছিস কেন, এরকম করছিস? তুই তো আগে কখনোই আমার সঙ্গে এরকম করিসনি। আমি কি বলছি বল, আমি তো শুধু তোকে বাড়ি থেকে বেরোতে বারণ করছি, আর কি বলছি বল? আর তখন আদি বলে, না না আমি রাগ দেখাইনি, তুমি ভুল বুঝছো। আর তখন আদিমা বলে, আমি কি ভুল বুঝছি বল, তুই তো নিজেই বললি যে প্রেশার নিলে তোর মাথায় কষ্ট হচ্ছে, সেজন্যই তো তোকে বেরোতে বারণ করছি। তখন তুফান মনে মনে বলে, না না মাসিমাকে না এখন সামলাতে হবে, আমাকে যে করেই হোক সামলাতে হবে। তখন নিজের কান ধরে সেবন্তীর কাছে ক্ষমা চায় আর বলে, তুমি জানো তুমি জানো তো মা, আমার শরীরটা না ভালো লাগছে না, শরীরটা অনেক ব্যথা করছে, তাই আমি হাঁটতে যাচ্ছিলাম। তখন সেবন্তী বলে, আচ্ছা হয়েছে, বুঝতে পেরেছি, এবার তুই বস, দেখ তোর জন্য না আমি একটা জিনিস নিয়ে এসেছি। এই বলে সেবন্তী ওর জন্য পায়েস নিয়ে আসে। এদিকে শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় তুফানকে খাওয়াতে থাকে পায়েস। তখন তুফান মনে মনে বলে, তুফান ভাই জানিস তো এটাই হচ্ছে মায়ের আদর, আর এটা মাকান পরলের কপালে ছিল। তারপর সেবন্তী নিজের শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে দেয় তুফানের। তখন তো তুফান মনে মনে খুব ইমোশনাল হয়ে যায়। এদিকে শুভ সবটাই দেখতে থাকে আর মনে মনে বলে, আমি কেন মানতে পারছি না, এটাই আমার আদি, কি হচ্ছে আমার মনের ভেতরে কিছু তো বুঝতে পারছি না, সব যেন গন্ডগোল হয়ে যাচ্ছে, কি করব আমি, কি করে মনকে বিশ্বাস করব। এদিকে তুফান অস্থির হয়ে যায় আর মনে মনে বলে, কখন যে আমি বেবিডলের সঙ্গে দেখা করতে যাব। তো এই বলে অস্থির হতে থাকে। এদিকে শুভ সেবন্তীকে টান দিয়ে নিয়ে বলে, এদিকে এসো, তোমার সঙ্গে আমার কিছু ইম্পর্টেন্ট কথা রয়েছে। আর তখন সেবন্তী বলে, আচ্ছা বল, কি এমন ইম্পর্টেন্ট কথা রয়েছে? তখন শুভ বলে, আচ্ছা তোমাদের কি মনে হচ্ছে না আদিকে দেখে কিছুই মনে হচ্ছে না, ওর আচার আচরণ অন্যরকম লাগছে না?
কিরকম একটা, আমার তো মনে হচ্ছে এটা আদি নয়। তখন সেবন্তী বলে, আসল কথা বলতে কি আমারও না এরকম মনে হয়েছিল, ও মাথায় তো চোট পেয়েছে, তার জন্যই হয়তোবা সবকিছু গুলিয়ে ফেলছে। তখন শুভ বলে, না আমার কেন জানি না সন্দেহটা মন থেকে যাচ্ছেই না, কেন জানি না আমার মন হচ্ছে ও আমার আদি কিছুতেই হতে পারে না। তখন সেবন্তী বলে, শুভ তুই এগুলো কি বলছিস? এদিকে তুফান বাড়ি থেকে বেরোতে গেলে শিরিনার অরণা ধরে ফেলে আর বলে, দাবাই তুই কোথায় যাচ্ছিস? একদম বেরোবি না, বুঝতে পেরেছিস? এই বলে তুফানকে জোর করে সোফার মধ্যে বসিয়ে দেয়। তখন তুফান মনে মনে বলে, কি করব আমি? তারপর পালাতে গেলেই সেখান থেকে আবার রমি আর সুমিত ধরে ফেলে। তখনই তুফান বলে, কি করছো তোমরা বলো তো? তখন সুমিত আর রমিত বলে, শোনো তুমি না একদম বেরোবে না, তোমার বের হওয়ার বারণ রয়েছে। তখন সবাই পালা করে এক এক করে পাহারা দিতে থাকে। তখনই একজন একজন করে সবাই যে যার কাজে চলে গেলে ওদিকে তুফান বলে, এবার আমি পালাবই, এই বলে পালাতে থাকে। দাদু সেখানে চলে আসে আর বলে, দাদু ভাই তুমি কোথায় যাচ্ছ? তারপর দাদু গিয়ে ঘরের দরজাটা লাগিয়ে দেয় আর বলে, শোনো তোমার না একদিন বের হওয়া একদম বারণ রয়েছে, তুমি একদম বের হবে না। তখন তুফান মনে মনে বলে, এখন তো ফেসে গেলাম, কি করব? তখন দাদু বলে, শোনো দাদু ভাই তুমি তো ব্যথা পেয়েছো, তাই তোমাকে ডাক্তার এখন রেস্ট নিতে বলেছে, একদম বাড়ি থেকে বের হবে না। ঠিক তখনই দাদুকে ঠাম্মি ডাকতে থাকে। তখনই তুফান মনে মনে বলতে থাকে, এবার তো আমি একদম ফ্রি, এখন আমি নিশ্চিন্তে বেবিডলের কাছে চলে যাব। আর তুফান অনেকটাই খুশি হয়ে যায় আর মনে মনে বলে, এটা বাড়ি না পিঁপড়ার বাসা? পিলপিল করছে লোক, এখান থেকে কেউ বেরোচ্ছে, এখান থেকেও বেরোচ্ছে, আবার ওখান থেকেও বেরোচ্ছে, কিন্তু আমাকে আমাকে তো বেরোতেই হবে, কি করে যে বের হব, কিন্তু কি করে বের হব, এটা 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 বলে প্ল্যান করতে থাকে। তখন একবার দরজার দিকে তাকায় আর বাড়ির চারপাশ দিকে তাকাতে থাকে আর বলছে, একবার তো একবার আমি সুযোগ পাবোই, গেট তো আমি ফাঁকা পাবোই, সুযোগ বুঝে কেটে পড়বো, এই তুফান কেন ঘরে কেউ আটকে রাখতে পারবে না, এটা ভাবতে থাকে তুফান। অন্যদিকে দাদু বলতে থাকে, আমি জানি ও কেন এ সমস্ত কথা বলছে। দাদুভাইয়ের অ্যাক্সিডেন্টের পর একটা বছর তো আমরা ধরেই নিয়েছিলাম যে দাদুভাই আমাদের মধ্যে আর নেই, বেঁচে নেই। তারপর দাদুভাইকে ফিরে পাওয়া গেল, তখন তার স্মৃতি নেই, কাউকে চিনতে পারছে না। তুই যেভাবে দাদুভাইয়ের স্মৃতি ফিরে আনার জন্য লড়াইটা করেছিলি, তুই কি ভেবেছিস আমরা সেটা ভুলে গিয়েছি? আমরা বলতে পারি? শোন আমি তোকে বলছি, তুই না সবকিছু নিয়ে আসলে ভীষণ ভাবছিস। মাথার উপর তো ঠাকুর আছেন, তিনি তোর আর কত পরীক্ষা নেবেন বল, সব ঠিক হয়ে যাবে, আর ভাবিস না। তখন সেবন্তী বলে, চিন্তা করিস না, মা না একদম ঠিক কথা বলেছে, তার চেয়ে বরং তুই ব্যবসার কাজে ইনভলভ হ, আদিকে ইনভলভ করিয়ে নিয়ে দেখবি, আর আদিকে ইনভলভ কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। তখন শুভ বলে, বেশ তোমরা যখন বলছো ঠিক আছে, কিন্তু কেন জানি না আমার কিছুতেই মন মানতে চাচ্ছে না। এটা বলে অবাক হয়ে তাকিয়ে থাকে শুভ। এদিকে দেখা যায় আদি এদিক ওদিক তাকাতাকি করেই যাচ্ছে। তখন তুফান বলে, এটাই সুযোগ, তো তুফান চলে যাবে। তখন ওই মুহূর্তে কেশব আসে তুফানের পা ধরে। তখন তুফান বলে, কি হয়েছে, কি হয়েছে সোনামণি, তুমি আমাকে বাবা ভাবছো না? একদম বাবা বলবে না, জীবনে না বাবা একজনই হয়, আমি তোমার কাকা হতে পারি, তুফান কাকা, তুমি তো আর কাউকে বলবে না, ঠিক আছে? তখনই কেশব কান্নাকাটি শুরু করে দেয়। তখন তুফান বলে, তুমি বাইরে যাবে, তুমি বাইরে যাবে, ঠিক আছে, তোমার তুফান কাকা তোমাকে বাইরে নিয়ে যাবে, চলো। এই বলে তুফান কেশবকে নিয়ে বাইরে চলে যায়। এদিকে দেখা যায় শুভকে সেবন্তী আর ঠামি বোঝাতে থাকে। তখন সেখানে পূরবী চলে আসে, এসেই বলে, কেশব, কেশব কোথায়? আর শুভ বলে, না এখানে তো নেই, ও কোথায় আছে? তখন পূরবী বলে, আমিও তো কেশবকে কোথাও খুঁজে পাচ্ছি না। তখন শুভ বলে, শিরিন, অরণ ওদের কাছেও নেই, তাহলে কেশব কোথায় আছে? তখন পূরবী বলে, না, পুরো বাড়িতে আমি খুঁজে এসেছি, কোথাও আমি কেশবকে দেখছি না। তখন সেবন্তী বলে, সে কি কথা, ও কোথায় গেল, কেশব কোথায় চলে গেল? তখন পূরবী বলে, সেটাই তো কিছুতে বুঝতে পারছি না। এদিকে দেখা যায় শুভ খুঁজতে বেরিয়ে পড়ে কেশবকে। অন্যদিকে মোহনা তুফানের জন্য ওয়েট করছে আর বলে, এই ছেলেটা কখন যে আসবে, কখন থেকে দাঁড়িয়ে আছি। তখনই তুফান কেশবকে নিয়ে সেখানে পৌঁছায় আর মোহনা বলে, তুমি শুভলক্ষ্মী ছেলেকে নিয়ে এসেছো কেন? কেন এসেছো? কেন ওকে নিয়ে এসেছো? সবাই তো খোঁজাখুঁজি শুরু করে দিবে। তখন তুফান বলে, না, ও তো কিছু বলতে পারবে না, ও আসার জন্য কান্নাকাটি করছিল, তাই ওকে আমি নিয়ে এসেছি। তখন মোহনা বলে, আমি জানতাম তুমি এরকমই করবে, তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না। তখন তুফান বলে, শোনো বেবিডল, তোমার জন্য আমি সবটাই সামলাচ্ছি, তবে আমার না অনেক ভয় লাগছে, কখন যে আমি ধরা পড়ে যাই। তখন মোহনা বলে, আমি জানতাম তুমি না একদম গুলে ফেলবে, তুমি কিচ্ছু পারবে না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। তখন তুফান অনেক রেগে যায় আর বলে, শোনো বেবিডল, আমি না শুধুমাত্র তোমার মায়ে পড়ে আছি, এজন্যই তোমার কথাগুলো শুনছি, না হলে তুফান মটকা গরম হয়ে গেলে পুরো তারটাই কিন্তু কেটে যাবে, তখন কিন্তু কেউ সামলাতে পারবে না, বুঝতে পেরেছো? তখনই মোহনা বুঝতে পারে যে তুফান রেগে যাচ্ছে। তখন মোহনা একটু নত হয়ে বলে, না না তুফান, আমি তো জানি তোমাকে বুঝিয়ে দিলে তুমি সবকিছুই পারবে, আমি তো এমনিই বলছিলাম আর কি। তখন সেবন্তী বলে, শুভ, তোর শরীরের অবস্থা ভালো নয়, এরকম করিস না মা। তখনই দেখা যায় তুফান কেশবকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকে। তখন সবাই যা দেখে অবাক হয়ে যায়। তখন তুফান একটু ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এখন কি করব। তখন শুভ অনেক রেগে গিয়ে বলে, আদি, তুমি কেশবকে নিয়ে কেন চলে গেলে? তুমি তো একটু আমাকে বলে যেতে পারতে, সেটা মনে করনি না, প্রয়োজন মনে করনি। আর কি খাওয়াচ্ছ এগুলো ওকে? এটুকু বাচ্চা, এটুকু বাচ্চাকে তেলে ভাজা খাওয়াচ্ছ? এটা কি করছো তুমি? তোমার মনে নেই আমেরিকা থেকে আসার পর থেকে ওর, ওর পেটটা খারাপ হয়েছিল, আর তুমি ওকে এসব খাওয়াচ্ছ? তখন তুফান কি বলবে না বলবে কিছুই বুঝতে পারছে না। শুভ বলে, তোমাকে নিয়ে আর পারা যায় না। শুভ তখন বলতে থাকে, তোমাকে নিয়ে না আর পারা যায় না, কি করছো তুমি? আমার না কিছুই ভালো লাগছে না। তখনই দেখা যায় কিছু বলতে পারে না তুফান। এদিকে কেশবের হাত থেকে মোহনা কানের দুল পায়। শুভ বলে, এটা কি? এদিকে তুফান যা দেখে অনেক ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এ রে, এটা কি হচ্ছে? বেবিডলের কানের দুল এখানে কিভাবে এলো? এখন আমি কিভাবে সামলাবো? তখন শুভ প্রচণ্ড রেগে যায় আর বলে, শোনো, তুমি একদম ঠিক কাজ করোনি, আমি বুঝতে পারছি না। তুমি ঠিক কাজ করোনি। আমি না বুঝতে পারছি, বেশ বুঝতে পারছি তুমি আমার আদি নও, তুমি আমার আদি কিছুতেই হতে পারো না। তখনই তুফান মোহনার প্ল্যান অনুযায়ী নাটক করতে থাকে। তুফান পড়ে যাওয়ার অভিনয় করতে থাকে, জ্ঞান হারানোর নাটক করতে থাকে। তো আদি অজ্ঞান হয়ে পড়ে গেলে সবাই আদিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে শুভ তো দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে শুভ বলছে, আমার না ঠিক লাগছে না, কোনো কিছুই ঠিক লাগছে না। এদিকে পূরবী এবং ডোনা কানের দুলটি নিয়ে গবেষণা করতে থাকে আর বলছে, এরকম একটা দোল মোহনার কানে দেখেছে, এরকম দোলই দেখেছে। আর তখন বলে, হ্যাঁ এটা মোহনার কানেই ছিল, এটা মোহনারই কানের দোল। ও যখন এই বাড়িতে এসেছিল এই দোলটা পরেই এসেছিল। যা শুনে অবাক হয়ে যায় শুভ। তো প্রিভিয়াস পরবর্তী আপডেট আর কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।